আমার নাম সমৃদ্ধি। আজ আমি একটি কবিতা আবৃত্তি করব, বিদ্রোহী কবি কাজীনজরুল ইসলামের কবিতা হিন্দু-মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু-মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। একসে আকাশ মায়ের কোলে যে রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে একসে নারীর টান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু-মুসলমান।
উপহার আসছি শ্রীপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে।
মোরা একসে দেশের খাই গো হাওয়া, একসে দেশের জল, একসে মায়ের বক্ষে ফলে এক ফুলো ফল।
শ্রীপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি এতদ অঞ্চলের সকলের সুস্থ থাকার কামনা করে।
মোরা একসে দেশের মাটিতে বা কেউ গড়ে কেউ শ্মশানে ঠাই।
এই অতিমারি অবস্থায় আমরা বিগত বছরগুলোর মতো এই বছর চাঁদা কালেকশন করতে পারছি না, তাই শ্রীপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে ঘোষণা।
মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। নমস্কার। আমার কবিতা যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।